আপনি যখন উদ্বেগ উৎকণ্ঠায় ভুগছেন, তখন নিজেকে শান্ত রাখার জন্য কিছু পদ্ধতি গ্রহণ করুন। এর মধ্যে প্রথমেই আছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনেকভাবে করা যায়। তার মধ্যে সহজটি হচ্ছে আপনি নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস টেনে নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাসটি ছাড়ুন। এ শ্বাস নেওয়া এবং ছাড়া আপনি শুয়ে শুয়ে করতে পারেন, বসে বসে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন। অনেক সময় এ শ্বাস নেওয়ার সময় আপনি কিছু পজিটিভ চিন্তা নিজের মধ্যে তৈরি করতে পারেন। যেমন শ্বাস নেওয়ার সময় আপনি ভাবতে পারেন যে আপনি শ্বাসের সাথে, বাতাসের সাথে অনেক পজিটিভ শক্তি আপনার মধ্যে টেনে নিচ্ছেন, অনেক ভালো বোধ আপনার মধ্যে টেনে নিচ্ছেন। এবং যখন আপনি শ্বাস ছাড়ছেন তখন আপনার ভেতরের উত্তেজনা, অস্থিরতা, দুশ্চিন্তা, কালিমা এসব আপনি বের করে দিচ্ছেন। এভাবে শ্বাস নেওয়ার সময় পজিটিভ জিনিস ভেতরে ঢোকানো এবং শ্বাস ছাড়ার সময় নেগেটিভ জিনিস বের করে দেওয়া, এর মাধ্যমে আপনি আপনার মধ্যে একটা শিথিলতা তৈরি করতে পারেন। আপনি আপনার উদ্বেগের কারণটা চিহ্নিত করার চেষ্টা করতে পারেন। তবে সাধারণ উদ্বেগের যেই অসুস্থতা, সেখানে উদ্বেগটি থাকে ফ্রি ফ্লটিং anxiety, অর্থাৎ আপনার দুশ্চিন্তাটা এমন ধরনের হবে যেখানে আপনি ঠিক সুনির্দিষ্টভাবে বুঝতে পারবেন না যে আপনার উদ্বিগ্নতা কী কারণে হচ্ছে। তাই এক্ষেত্রে সবচেয়ে ভালো বিষয়টি হচ্ছে নিজের জন্য একটি রুটিন তৈরি করা, সেই রুটিন অনুযায়ী নিজের কাজকে গুছিয়ে নেওয়া, সামাজিক যোগাযোগ বৃদ্ধি করা, মানুষের সাথে কথা বলা। আপনি দেখবেন যখন আপনি মানুষের সাথে কথা বলছেন, তাদের দিকে মনোযোগ দিচ্ছেন, তখন আপনার উদ্বেগ অনেক কমে যাচ্ছে। আপনি যদি শখের চর্চা করেন, বাগান করেন, প্রকৃতিতে হেঁটে বেড়ান কিংবা আপনার পোষা প্রাণীর যত্ন নেন, তাহলেও আপনার উদ্বেগ অনেক কমে যাবে। দেখা গেছে আমরা যদি আমাদের পোষা প্রাণীকে জড়িয়ে ধরি, তাহলে আমাদের প্রিয়জনকে জড়িয়ে ধরার মতোই অক্সিটোসিন আমাদের শরীরে নিঃসৃত হয়। এই অক্সিটোসিন আমাদের মধ্যে একটা ভালো বোধের সৃষ্টি করে। নিয়মিত হাঁটুন, এবং শারীরিক পরিশ্রম করুন, ব্যায়াম করুন। আজকালকার দিনে বিশেষত শহরগুলোতে হাঁটা খুব কঠিন কাজ হয়ে পড়েছে, কারণ মানুষের এত গিজগিজে ভিড় যে সেখানে সুস্থিরভাবে হাঁটাই মুশকিল। তবুও এর মধ্যে হাঁটার চেষ্টা করুন। এভাবে হাঁটার একটা সুবিধা আছে। আপনি হাঁটতে গিয়ে এঁকে বেঁকে এদিক ওদিক করে শরীরটাকে নাড়িয়ে চাড়িয়ে হাঁটতে পারেন এবং এই এঁকে বেঁকে হাঁটাটা আপনার শরীরের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি যদি যথেষ্ট পরিমাণে পানি গ্রহণ না করে থাকেন, তাহলে আপনার মধ্যে উদ্বেগ বোধ বাড়তে পারে। তাই আপনি উদ্বিগ্ন বোধ করলে একটু খেয়াল রাখবেন যে আপনি যথেষ্ট পরিমাণে পানি পান করেছেন কিনা। আমাদের বই পড়া আমাদের উদ্বিগ্নতা কমিয়ে দিতে অনেক সাহায্য করে, কারণ বই পড়া একটা অ্যাক্টিভ টাস্ক। আপনি যদি বই পড়েন, কোনো পাজল কিংবা ধাঁধা সমাধান করেন, তাহলে আপনার উদ্বিগ্নতা কমে যাবে। আপনার ব্রেনকে আপনি যখন কোনো ক্রিয়েটিভ কাজে, সৃজনশীল কাজে ব্যস্ত রাখবেন, তখন আপনার উদ্বিগ্নতা ভাব অনেক কমে যাবে। তাই নিজেকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখার চেষ্টা করুন। চা, কফি ইত্যাদি বেশি পরিমাণে গ্রহণ করলে আপনার উদ্বিগ্নতার উপসর্গগুলো বেড়ে যাবে। তাই এসব গ্রহণে আপনি পরিমিতি বোধ বজায় রাখুন। বেশি পরিমাণে চিনি গ্রহণ করলেও আপনার মধ্যে উদ্বিগ্নতার উপসর্গ দেখা দিতে পারে। তাই সরাসরি চিনি গ্রহণ করা থেকে বিরত থাকা আপনার জন্য ভালো। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার যৌন জীবনের যত্ন নিন। যৌনতা আপনাকে আপনার উদ্বিগ্নতা থেকে অনেকটা মুক্তি দেয়। আবার উদ্বিগ্নতা আপনার যৌন জীবনকে অনেক ক্ষেত্রে বাধাগ্রস্তও করে। তাই আপনি চেষ্টা করুন, যখন আপনি আপনার যৌন চর্চা করছেন তখন উদ্বিগ্নতা মুক্ত থেকে যৌন চর্চা করার। এতে আপনি একদিকে যেমন উদ্বিগ্নতা থেকে মুক্তি পাবেন, তেমনি সফল যৌন চর্চার মাধ্যমে আপনার মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাবে। যোগব্যায়াম করা উদ্বিগ্নতা কমানোর একটা খুব ভালো উপায়।
আপনি নিয়মিত যোগব্যায়াম করতে পারেন। নিয়মিত গোসল করা, দাঁত মাজা, পরিষ্কার থাকা ইত্যাদি আপনার স্বাস্থ্যচর্চাকে, যেমন দাঁত মাজা, গোসল করা ইত্যাদি আপনার উদ্বিগ্নতাকে কমিয়ে দিতে সাহায্য করবে। উদ্বিগ্নতার একটি উপসর্গ হচ্ছে ঘুমে ব্যাঘাত ঘটা। এক্ষেত্রে আপনি ঘুমাতে যাওয়ার আগে গোসল করে নিতে পারেন। সামান্য গরম পানিতে গোসল করলে ঘুম ভালো হয়। যদি আপনার গরম পানি ভালো না লাগে, আপনি ঠান্ডা পানিতেও গোসল করতে পারেন। রাতে শোবার আগে গোসল করলে আপনার ঘুমটা ভালো হবে। ঘুমানোর সময় আপনি মিউজিক ছেড়ে দিতে পারেন, যা আপনার উদ্বিগ্নতাকে কমিয়ে দিয়ে আপনার প্রশান্তি এবং ঘুম আনতে সহায়তা করবে। এইসব চর্চা করার পরও যদি আপনি আপনার উদ্বিগ্নতাকে সরিয়ে দিতে না পারেন, তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। তিনি আপনাকে কিছু ঔষধ দেওয়ার মাধ্যমে প্রথমত আপনার উদ্বিগ্নতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি এইসব সাইকোলজিক্যাল বিষয়গুলো চর্চার মধ্য দিয়ে জীবনকে স্বাভাবিক করে নিতে পারবেন।